Hello everyone, welcome my channel. শুরু করছি নতুন একটি ভিডিও। আজকে আমি তৈরি করে নিয়েছি ভেটকি মাছের ফিস বল, দারুণ স্বাদের একটি রেসিপি। সন্ধেবেলার মুখরোচকে চা বা কফির সঙ্গে এইরকম একটি রেসিপি হলে তো পুরোই জমে যায়। অসাধারণ টেস্টের এই রেসিপিটি সকলেই শেষ পর্যন্ত ভিডিওটি দেখো, আশা করি খুবই ভালো লাগবে। ফিশ ফ্রাইয়ের জন্য মাছ আনা হয়েছিল, আর সেই মাছগুলো থেকেই কিছু ছাট মাছ বেঁচে গেছিলো। মাছগুলো যখন ফিশ ফ্রাইয়ের জন্য সেভ করে কাটা হয়েছিল, কিছু এই মাছগুলোকে বেঁচে গিয়ে এই মাছগুলো দিয়েই তৈরি করব ফিশ বল। তাই এই মাছগুলোকে প্রথমে একটু ছোট করে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। মাছগুলোকে একদম ছোট ছোট করে কেটে ধুয়ে নিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এইদিকে নিয়ে নিয়েছি একটি মিক্সির বাটি, আর এই মিক্সির বাটির মধ্যেই সমস্ত মাছগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে জল ছাড়াই একটু পেস্ট করে নিচ্ছি। মাছগুলোকে পুরো পেস্ট করে নিয়েছি, একদম ফাইন করে স্মুথ করে পেস্ট করে নিয়েছি। আর এদিকে একটা পাত্র নিয়েছি, এই পাত্রর মধ্যে সমস্ত মাছটাকে ঢেলে দিলাম। খুব সুন্দর ফাইন করে পেস্ট করা হয়েছে। এদিকে একটা মিক্সির বাটি নিয়ে নিয়েছি, আবার এই মিক্সির বাটির মধ্যে এইগুলোকে পেস্ট করব। এখানে নিয়ে নিয়েছি এক মুঠো ধনে পাতা, একটু পুদিনা পাতা, 4টে কাঁচা লঙ্কা, দুটো লেবুর টুকরো নিয়েছি, খানিকটা আদা নিয়েছি আর কয়েক কোয়া রসুন নিয়েছি। এই সব কিছুই মিক্সির বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। এগুলো একসঙ্গে পেস্ট করে নেব। পুদিনা পাতাটা ঘরে কয়েকদিন ছিল, এই জন্য একটু লালচে টাইপের হয়ে গেছে। পুদিনা পাতা দেওয়াতে অনেক সুন্দর স্মেলটা আসে, সেই জন্য বেছে বেছে যেটুকু পুদিনা পাতা ছিল সবটাই দিয়ে দিলাম। এদিকে লেবুগুলোকে চিপে লেবুর রসটাকেও অ্যাড করে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি খানিকটা নুন, এর মধ্যে 2 চামচ মতো দিয়ে দিচ্ছি সাদা তেল। এগুলো একসাথে একটা পেস্ট তৈরি করে নেব। এইদিকে এই পেস্টটাও রেডি হয়ে গেছে। এই সমস্ত পেস্টটাই এই পেস্ট করা মাছের মধ্যে দিয়ে দেব।
এগুলো পেস্ট করে নিয়ে একসঙ্গে মাছের সঙ্গেই মেখে নেব। এই সময় শুধু নুনটাকে একটু চেক করতে হবে যে নুনটা ঠিক মতো হয়েছে কিনা। ঠিক এইভাবে মেখেই 1 ঘন্টা মতো ম্যারিনেট করে রেখে দিচ্ছি। ফিরে আসবো আবার 1 ঘন্টা বাদে। 1 ঘন্টা ম্যারিনেট করে রাখার পর এইগুলো এইরকমভাবে নেব আর ছোট ছোট এইরকম বলের আকারে সবগুলোকে তৈরি করে নেব। যেহেতু এটা তৈরি করব ফিশ বল, সেই জন্য এরকম গোল গোল করেই সবগুলোকে তৈরি করে নেব। তৈরি করে তুলে একটা প্লেটের মধ্যে রেখে দেব। খুব ছোট ছোট করেই করছি, খুব একটা বড় সাইজ করে করছি না। এই পুরো ডোটা থেকেই এইরকমভাবে বলের মতন করে তৈরি করে নেব। সমস্ত ডো থেকেই এই রকম করে বল বল করে ছোট ছোট করে করে নিয়েছি, আর বেশ অনেকখানি কিন্তু হয়ে গেছে। এইদিকে একটা ডিম নিয়েছি, প্রথমে ডিমটাকে ফাটিয়ে নেব। আপাতত একটা ডিমই এখানে ইউজ করছি, যদি লাগে পরে আরও আলাদা করে করে নেব। এখানে একটা ডিমের মধ্যে সামান্য একটুখানি নুন দিয়ে দিলাম, সাথে দিয়ে দিচ্ছি একটু কর্নফ্লাওয়ার, 1.5 থেকে 2 চামচ মতো কর্নফ্লাওয়ার দিয়েছি। কর্নফ্লাওয়ার, নুন আর ডিম একসঙ্গে এটাকে খুব ভালো করে গুলে নেব, যাতে কোনো রকম দানা বা দলাভাব না থাকে। ডিম আর কর্নফ্লাওয়ারটা এইরকমভাবে ভালো করে গুলে নিয়েছি। এবারে যে বলগুলোকে তৈরি করেছি এক একটা বল এর মধ্যে দেব। এপিট ওপিট ভালো করে কোট করে নেব। এপিট ওপিট খুব ভালো করে কোট করে নিয়েছি। আর এখানে একটা পেপারের মধ্যে নিয়ে নিয়েছি ব্রেড ক্রামস। ব্রেড ক্রামসের মধ্যে ভালো করে কোট করে নেব। এখানে একটা ফর্ক নিয়ে নিয়েছি, আমার হাতে লাগাচ্ছি না, ফর্ক দিয়ে খুব ভালো করে এপিট ওপিট করে পুরো কোট করে নিলাম। এবারে তুলে নেব। একটা কোট হয়ে গেছে। এবারে আবার এর মধ্যে দেব, ডবল কোটিং করলে খুব ভালো ক্রিস্পি আর মুচমুচে হবে, সেই জন্য প্রত্যেকটা বলকেই আমি ডবল কোট করে নেব। একবার হয়ে গেছে, আবার দিয়ে দিলাম ব্রেড ক্রামসে, দিয়ে আর এক কোট করে নিচ্ছি।
এইরকমভাবে প্রত্যেকটাকেই ডবল কোট করে তুলে নেব। একইভাবে অন্যগুলোকেও করে নিচ্ছি। আর একটা করে দেখাচ্ছি। একবার কোট করলাম, আবার ব্রেড ক্রামসে দিলাম। ব্রেড ক্রামসেও একবার কোট করা হয়ে গেল। এবারে আবার এটাকে দিয়ে দিচ্ছি ডিম আর কর্নফ্লাওয়ারের গোলার মধ্যে দিয়ে আবার দিয়ে দিলাম ব্রেড ক্রামসে। এইভাবেই কিন্তু ডবল কোট করে নিচ্ছি। একই প্রসেসে বাকি এইগুলোকেও তৈরি করে নেব। তারপরে আবার দেখাচ্ছি যে তৈরি করার পর কেমন হয়েছে। সমস্ত বলগুলোই কিন্তু রেডি হয়ে গেছে। আর ডবল কোট করেছি, একটা ডিমেই হয়ে গেছে, সামান্য একটুখানি আবার বেশিও হয়েছে। এদিকে বিস্কুটের গুঁড়োটাও প্রায় শেষ হয়ে গেছে, যতটুকু আমি আন্দাজ করে ঢেলে নিয়েছিলাম। এবারে বলগুলোকে ডোবা তেলে ভাজার পালা। এবারে একটা একটা করে ভাজবো আর তৈরি হয়ে যাবে ফিশ বল। তারপরে আবার দেখাচ্ছি যে ভাজার পরে কেমন হয়েছে। এবারে ফিশ বলগুলো ভাজতে হবে, সেই জন্য প্রথমে একটা কড়াই বসিয়ে নিয়েছি আর কড়াইতে অনেকটা তেল দিয়ে দিলাম। আর তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। আর এগুলো কিন্তু একদম ডুবো তেলেই ভাজা হবে, সেই জন্য তেলের পরিমাণটা একটু বেশিই দিতে হবে। তেলটা গরম হয়ে এসছে। এবারে ফিশ বলগুলোকে একে একে তেলের মধ্যে দিয়ে এপিট ওপিট করে লালচে করে ভেজে নেব। ফিশ ফ্রাই খেতে তো সকলেই ভালোবাসে, কিন্তু এই ফিশ বল খেতেও কিন্তু অনেক টেস্টি লাগে। কারণ ফিশ ফ্রাইয়ের মতনই এই ফিশ বলগুলো, ওগুলো হচ্ছে শুধুমাত্র ভেটকি মাছের পিসগুলো দিয়ে তৈরি হয়। আর এইগুলো ভেটকি মাছের সেই পিসগুলো কাটার পরে যেই ছাটগুলো পড়ে থাকে সেই মাছগুলো দিয়েই এই ফিশ বলগুলো তৈরি করা হয়। আর কি সুন্দর একটু ভাঙছে না, আর খুব সুন্দরই লাল লাল বলের মতো তৈরি হচ্ছে। একটু ভালো করে লালচে করে ভেজেই কিন্তু তুলে নেব। এইরকম লালচে হওয়ার পরেই এগুলো কিন্তু আমি কড়াই থেকে তুলে নিচ্ছি। একই রকমভাবে বাকিগুলোকেও এইভাবে ভেজে নিচ্ছি। আর যদি সবগুলো ভাজার দরকার না হয় তাহলে কিন্তু একটা কন্টেনারের মধ্যে কয়েকদিন পর্যন্তই ফ্রিজে রেখে দিতে পারবো। এইভাবেই আমি করে নিচ্ছি।
এইদিকে নামিয়ে সার্ভ করে দিয়েছি আর তৈরি হয়ে গেছে দারুণ স্বাদের ফিশ বলের রেসিপি। এইভাবেই আমরা খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবো ফিশ বল। সকলেই একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার নেক্সট ভিডিওয়। Take care, bye bye, thank you.